আলাইকুম Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি লুঙ্গির একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী, যা নাকি গ্রাম অঞ্চলে লুঙ্গির ব্যবসা করেন বা অনেকে করবেন চিন্তা করছেন, তারা কিন্তু এই দোকান থেকে একদম কম প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনের লুঙ্গি, বিভিন্ন কোম্পানির লুঙ্গি আপনারা কিন্তু কম দামে পেয়ে যাবেন। তো যারা যখনই আপনার এই দোকানে আসবেন তখনই কিন্তু আপনার এই ভাইকে দেখতে পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, নিচতলায় 7 নম্বর গলি, 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
আচ্ছা, তো এটা তো পুরো হোলসেল দোকান নাকি?
জি জি, আমরা হোলসেল বিক্রি করি।
কেউ যদি 1-2 পিস নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
না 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 না, আমরা সর্বনিম্ন 24 পিস নিতে হবে। জি জি জি, এর নিচে কেউ আমাদের শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না।
24 পিস নিতে হবে। আচ্ছা, তো সে যদি দামি কম দামি মিলিয়ে 24 পিস নিলে হবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। একটা আইটেম থেকে 6 পিস করে সর্বনিম্ন 24 পিস নিতে পারবে। চারটা আইটেমে মিলে 24 পিস নিতে পারবে।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা লুঙ্গি আছে এবং সর্বোচ্চ কত?
আমাদের এখানে সর্বনিম্ন বাচ্চাদের কালেকশন আছে, কিন্তু ওগুলো আমরা বলি না। কিন্তু সর্বনিম্ন 90 টাকা থেকে শুরু করে এক পিস 3750 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের প্রথমে কি ধরনের কালেকশন দেখাবেন ভাইয়া?
প্রথমে যে আমরা দেখাবো কালেকশনটা হচ্ছে সর্বনিম্ন কালেকশন, যেটা হচ্ছে 90 টাকা।
আচ্ছা,
সে আমাদের সর্বনিম্ন কালেকশন যেটা মাত্র 90 টাকা।
ওয়াও, চমৎকার, কালারটা তো বেশ সুন্দর ভাই।
জি,
তো ভাই এই 90 টাকার মধ্যে মানে কতগুলো কালার থাকবে ডিজাইন?
এগুলো এক পেটিতে 12 পিস করে থাকে, 12টা 12 কালার থাকবে।
আচ্ছা, 12টা 12 কালার থাকবে, চেক সেম থাকবে তো?
জি জি জি, না না, চেকও ভিন্ন হবে, কালারও ভিন্ন হবে, সবটাই ভিন্ন ভিন্ন কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, সুতির মধ্যে।
সুতির মধ্যে, ওয়াও,
জি, এটা হচ্ছে মাত্র 155 টাকা।
155 টাকা।
জি
দেখেন কত সুন্দর একটি কালার, মাত্র 155 টাকা।
জি জি জি, বড়দের, যে কেউ বা যে কোনো বয়সের মানুষ পড়তে পারবে এগুলো।
এটা তো বড়দের লুঙ্গি না? আচ্ছা, পড়তে পারবে। এরপর কি দেখাবেন ভাইয়া?
জি, তারপরে এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি।
ফজর আলী লুঙ্গি।
জি
আচ্ছা, এটাও কালোর মধ্যে, চেকের মধ্যে না?
জি জি, কালোর মধ্যে চেকের মধ্যে, এগুলো হচ্ছে মাত্র 160 টাকা।
আচ্ছা, 160 টাকা। তো এটা ডিজাইন মানে কত?
জি, অনেক সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, কয় হাত করে থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে হাতে 5 হাত হবে, স্টিকারের দেখা আছে, লেওয়া দেওয়া আছে 6 হাত, কিন্তু আমাদের হাতে 5 হাত হবে এগুলো।
5 হাত হবে, 6 হাত। আচ্ছা, 5 হাত হবে।
জি
আচ্ছা আচ্ছা, তো এরপর কি কালেকশন দেখাবেন?
জি, এটা হচ্ছে অ্যাপেক্স লুঙ্গি।
অ্যাপেক্স লুঙ্গি, মানে নামি দামি সব ব্র্যান্ডের লুঙ্গি আপনার দোকানে আছে।
জি হ্যাঁ, সব ব্র্যান্ড আমাদের কাছে এক বসায় আসলে সব কালেকশন পাবে আমাদের এখানে।
ওয়াও, চমৎকার। তো এটা হোলসেল কত ভাইয়া?
এটা হচ্ছে 175 টাকা।
175 টাকা। দেখেন এটা কয়টা কালার থাকবে ভাই?
জি জি, এর কালার এক পেটিতে 12 পিস থাকবে, এই যে ইউসুফ ভাই এরকম।
আচ্ছা দেখি।
হ্যাঁ, এই যে এক পেটিতে এরকম থাকবে, 12টা 12 কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, 12টা।
সাদা চাইলে সাদা নিতে পারবে, রঙিন চাইলে রঙিন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, রঙে নিতে পারবে, মানে এক পিটিতে থাকে 12টা এবং 12টা থাকে 12 কালার।
জি জি জি, হ্যাঁ, 12 পিস চাইলে হাফ বান্ডেল 6 পিস নিতে পারবে। 6 পিসের নিচে কোনো কালেকশন আমাদের এখান থেকে নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে না। আচ্ছা, এরপর কি দেখাবেন?
না না, এটা হচ্ছে আরেকটা কালেকশন 180 টাকার মধ্যে। হ্যাঁ,
180 টাকা। দেখেন কত সুন্দর, ওয়াও। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এই যে
এই যে আরেকটা লুঙ্গি কালেকশন।
এটা হচ্ছে পায়ের লুঙ্গি, এটাও সেম রেঞ্জেরই 180 টাকা মাত্র।
আচ্ছা, আপনাদের পুরো 64 জেলায় কুরিয়ার করেন না?
আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করি।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 5000 টাকা। জি জি হ্যাঁ, জি জি, 5000 টাকা দিয়ে আল্লাহর রহমতে ব্যবসা শুরু করে ইনশাআল্লাহ স্বাবলম্বী হতে পারবে।
৫,০০০ টাকা। তো ৫,০০০ টাকা নিলে একজন লোক মানে ব্যবসা করতে পারবে তো? তো মাসে কত টাকা ইনকাম থাকতে পারে? মনে করেন যদি ৫,০০০ টাকা ব্যবসা শুরু করে, মাসে কত টাকা প্রফিট থাকতে পারে?
জি জি জি, এটা হচ্ছে ভাইয়া সেল দেওয়ার উপরে, সে যদি সেল দিতে পারে ভালো, 5000 টাকায় সে মাসে হ্যাঁ করতে পারবে।
আচ্ছা, 30-40 ইনকাম হতে পারে। ওয়াও, চমৎকার। এরপর কি দেখাবেন?
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, 190 টাকা।
ওয়াও, চমৎকার। ১৯০ টাকা।
জি,
দেখেন কত সুন্দর লুঙ্গি, ১৯০ টাকা পেয়ে যাচ্ছেন আসলে। এরপর কি দেখাবেন ভাই?
তারপরে এটা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে।
কুষ্টিয়া।
জি,
আচ্ছা, কুষ্টিয়া তো মোটামুটি একটা নাম করা লুঙ্গি ব্র্যান্ডের।
কুষ্টিয়া নাম করা লুঙ্গি, হ্যাঁ এটা কুষ্টিয়া লুঙ্গি মাত্র 190 টাকা।
এটা ১৯০ টাকা।
জি,
দেখেন কালার দেখেন। আচ্ছা, এক পেটিতে থাকবে 12টা, 12টা থাকবে 12 কালার, এই তো?
12টা 12 কালার থাকবে। জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এই যে এটা হচ্ছে জমিদার লুঙ্গি।
জমিদার লুঙ্গি।
জি, অনেক সময় ইউসুফ ভাই এগুলোর নাম চেঞ্জ হয়, হ্যাঁ এগুলো কিন্তু 6 হাত, ঠিক আছে।
ওয়াও, এটা পরলে একটু জমিদার জমিদার। আচ্ছা আচ্ছা, 6 হাত।
জি, 200 টাকার উপর থেকে জানিবে সব 6 হাত।
আচ্ছা, 6 হাত।
জি, এটা মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে? মাত্র 200 টাকা। এটা পড়বে 6 হাত।
এটা হিমাচল লুঙ্গি, এটাও সেম, জি 200 টাকার মধ্যে।
আচ্ছা, হিমাচল, এটাও 200 টাকা। ওয়াও, 6 হাতের লুঙ্গি দেখেন মাত্র 200 টাকা।
আমরা কিন্তু ইউসুফ ভাই সারা বাংলাদেশে 64 জেলায় দিয়ে থাকি এবং আমাদের কাছে A to Z সব ধরনের লুঙ্গি পাবে আমাদের কাছে আসলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যত ধরনের কোম্পানি আছে সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ, সব আমানত শাহ, স্মার্ট, জয়পাড়া, বোখারি, ATM যা চাবে আমাদের কাছে এক বসায় সব পাবে আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা, সব কালেকশন আছে। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
তারপরে এই যেটা আছে
আসলে অনেক কালেকশন দেখেন, পিছনে কিন্তু পাহাড় পাহাড়, মানে সব বান্ডিল বান্ডিল লুঙ্গি।
খুব সুন্দর আতিক আতিক লুঙ্গি। জি জি জি, শুধু আমাদের এইখানে না, আমাদের গোডাউনে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি, খুব সুন্দর একটা লুঙ্গি, যে কেউ অনায়াসে নিয়ে 350 টাকা বিক্রি করতে পারবে, কিন্তু আমাদের থেকে মাত্র নিতে পারবে 210 টাকা।
আতিক লুঙ্গি দেখেন, ওয়াও। আচ্ছা, 210 টাকা।
জি
ওয়াও, চমৎকার। দেখেন এটা হচ্ছে 210 টাকা পড়বে। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? এটা তো 6 হাত নাকি?
জি জি জি, এগুলো সবই 6 হাত, 200 টাকার উপর থেকে যা নিবে সবই 6 হাত।
6 হাত।
এই যে এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে,
ওয়াও, চমৎকার। এগুলো আবার রং উঠবে না তো ভাই?
না না না, রং কষ 100% গ্যারান্টি। কোনো ব্যবসায়ী ভাই যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রেও আমাদের কাছ থেকে চেঞ্জ করে এই প্রোডাক্টটা বিক্রি করতেছে না, আরেকটা প্রোডাক্ট বিক্রি করে নিতে পারবে।
100% রং। এটা কতদিনের মধ্যে ভাই?
এটা কোনো নির্দিষ্ট কোনো টাইম নেই, আমরা যতদিন আল্লাহর রহমতে আছি, উনি যতদিন আছে, হ্যাঁ কোনো ইয়া নেই।
আচ্ছা, যতদিন দোকান আছে এক্সচেঞ্জ করে নিতে পারবে তো?
হ্যাঁ, কিছুদিন আগে আমি 2 বছর আগে আমার কাছ থেকে মাল নিয়েছেন, উনি বাবা মারা গেছেন, পরে ব্যবসা করে নাই, পরে উনি নিয়ে আসছে, তাও আমি 2 বছর পরে চেঞ্জ করে দিছি যে এতদিন, হ্যাঁ তারপরে উনি মাল নিছে, চেঞ্জ করে অন্য মাল নিয়ে গেছে, তাও চেঞ্জ করে ওনাকে দিছি।
আচ্ছা, এরপর আমাদের কি? আচ্ছা, চেঞ্জ করে দিয়েছেন। ওয়াও, আচ্ছা আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে বাহারি লুঙ্গি।
বাহারি লুঙ্গি।
জি
ওয়াও, বাহারি লুঙ্গি দেখেন, চমৎকার কালার।
জি জি,
প্রিন্টগুলা দেখেন, এক কালার লুঙ্গি আছে আপনার কাছে?
জি, এগুলো হচ্ছে জি এক কালার আছে।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে বাহারি লুঙ্গি মাত্র 220 টাকা।
মাত্র 220। দেখেন 6 হাতের লুঙ্গি।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এই যে আমাদের কিন্তু এক কালার যেটা বলছেন আপনি, যেহেতু সাথে সাথেই দেখাই দিই, এগুলো আছে আপনার এটিএম আছে, এমটিএম আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
হুম, ওয়াও, চমৎকার।
জি, এই যে এগুলো হচ্ছে 160 টাকার পার পিস, এইখানেই লইছি।
এইগুলো কত করে পড়তে পারে ভাই পার পিস? 160।
আর এটা হচ্ছে আপনার 240 টাকা পার পিস। আর সেম রেঞ্জেরই আবার এক কালারের মধ্যে আছে।
240 টাকা। আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে কালো সাদা সবই আছে।
ওয়াও, কালো সাদা হলুদ 130।
এগুলো হচ্ছে আবার 130 টাকা পার পিস, 130।
চমৎকার দেখেন।
আমরাই এত কম প্রাইসে দিতে পারতেছি আল্লাহর রহমতে, আমরা হচ্ছি মূল প্রস্তুতকারক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কেউ কিন্তু পারবে না। আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে দোতার লুঙ্গি, দোতার, দোতার মানে দুই সুতা দিয়ে তৈরি করাকে এটা দোতার বলে।
দোতারা। আচ্ছা আচ্ছা, 200 দিয়ে। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র
এটা কত রাখতে পারবেন ভাইয়া?
220 টাকা।
220।
জি,
দেখেন কত কম, এত সুন্দর সুন্দর লুঙ্গি দেখেন।
তারপরে হচ্ছে হালাল লুঙ্গি।
এটা হচ্ছে হালাল লুঙ্গি।
জি
আচ্ছা, এরপরে হচ্ছে হালাল লুঙ্গি দেখেন।
জি, এটা হালাল 220 টাকা।
ওয়াও, 220।
জি, এই কয় পিস নেবেন?
তো এরপরে আমাদের কি কালেকশন দেখাতে চাচ্ছেন?
এটা হচ্ছে ইউসুফ ভাই দেখেন আরেকটা কত সুন্দর চমৎকার কালেকশন।
হ্যাঁ, ওয়াও, প্রত্যেকটা কালেকশনে কিন্তু আসলে দেখার মতো।
হ্যাঁ, জি জি জি, খুব খুব চমৎকার কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 230 টাকা।
ওয়াও, 230 টাকা।
জি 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 জি, এটা হচ্ছে মাছরাঙা লুঙ্গি।
দেখেন, এটা কি লুঙ্গি ভাইয়া? মাছ রাঙ্গা লুঙ্গি।
জি জি, 6 হাত, 200 টাকার উপর থেকে সবগুলোই 6 হাত।
এটা 6 হাত নাকি? আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন? 6 হাত।
জি
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এটা হচ্ছে প্রতীক,
এটা আচ্ছা, ওয়াও, চমৎকার,
এটাও দুই সেম রেঞ্জেরই 230 টাকার আরেকটা কালেকশন। জি, এটা হচ্ছে ইউসুফ ভাই মুরব্বীদের জন্য মাত্র 240 টাকা।
230 টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন? আচ্ছা, 240। দেখেন এত কম প্রাইজের লুঙ্গি আসলে কোথাও পাবেন না।
জি জি জি,
তো নিতে হবে সর্বনিম্ন কয় পিস ভাইয়া?
কত বড় লুঙ্গি একটা দেখেন, একটা কত বড়। হ্যাঁ, এগুলো সর্বনিম্ন 24 পিস নিতে হবে আমাদের থেকে।
সর্বনিম্ন 24 পিস নিতে হবে।
যদি কেউ বলে এইখান থেকে 6 পিস, এটা থেকে 6 পিস, এইভাবে 6 পিস করে নিতে পারবে, সর্বনিম্ন 24 পিস।
দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আমাদের কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু 1020 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি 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 জি, এটা হচ্ছে ইয়াংদের জন্য, ওটা দেখাইছি মুরব্বি, আর এটা হচ্ছে ইয়াংদের।
আচ্ছা, এরপর কি কালেকশন দেখাবেন ভাইয়া? হুম, ইয়াংদের।
হ্যাঁ জি, সেম রেঞ্জের, এটাও 240 টাকা।
আচ্ছা, এটা 200 কত? 240। লুঙ্গিটা কিন্তু অনেক বড়, ধোয়ার পর আবার খেপে যাবে না তো?
জি, না না, কি কয়, এগুলো 100% গ্যারান্টি দিয়ে আমাদের থেকে কিন্তু মহিলারা যারা আছে নিয়ে বিক্রি করে, মহল্লায় হেঁটে হেঁটে বিক্রি করে, বাকি বিক্রি করে, তারপরে আমাদের কাছ থেকে নেয় নগদ।
আচ্ছা, হুম, আচ্ছা,
কিন্তু মহিলারা নিয়ে একটা লুঙ্গি আমাদের থেকে 240 টাকা নিয়ে সে 500 টাকাও বিক্রি করে।
হুম, 500 টাকা বিক্রি করে। আচ্ছা, অনেক আছে ভ্যানও বিক্রি করে।
জি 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 জি, এই যে,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া? আচ্ছা, এই লুঙ্গিটা হচ্ছে 250 টাকা। এটা কি কোম্পানির লুঙ্গি ভাইয়া?
জি জি, এটা হচ্ছে তালুকদার কোম্পানি।
তালুকদার।
জি,
দেখেন কত সুন্দর। এটা তো 6 নাকি?
সবগুলোই 6 হাত, 200 টাকার উপর থেকে যা নিবে সবই 6 হাত।
আচ্ছা, সবগুলো 6 হাত।
জি, এটা হচ্ছে বোগদাদি, এটা হচ্ছে 250 টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? বোগদাদি লুঙ্গি 250।
জি,
আচ্ছা, ওয়াও, চমৎকার কালার।
আর আমাদের থেকে নিতে হলে অনেকে ভিডিও থেকে স্ক্রিনশট দেখে দিয়ে দিবেন, তাহলে আপনার সবচেয়ে সহজ হবে।
আচ্ছা, হুম, আচ্ছা, অবশ্যই।
যে অনেকে নাম বলে আমাদের নাম তো কালেকশন অনেক, দিতে অনেক সময় ঝামেলা হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এই যে এটা হচ্ছে 250 টাকার মধ্যে কত সুন্দর একটা কালেকশন,
ওয়াও। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
ঠিক আছে? লুঙ্গি, জি জি জি, শাহী সম্রাট, নামে যেরকম শাহী সম্রাট, কাজেও সেম শাহী সম্রাট, সম্রাটের মতোই।
শাহী সম্রাট লুঙ্গি। ওয়াও। হুম, কাজও কিন্তু শাহী সম্রাট। ওয়াও। এটা হোলসেল কত ভাই?
এটা হচ্ছে হোলসেলই, আমরা কোনো খুচরা না তো, সবই ইউসুফ ভাই হোলসেল। এটা হচ্ছে 260 টাকা।
আচ্ছা, এটা রেটটা কত রাখছেন? 260। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
জি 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 জি, এই যে এটাও তার, এটাও সেম রেঞ্জেরই 260 টাকার মধ্যে।
260 টাকার মধ্যে।
কত চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি কালার।
জি না না না, এটা আর এটা ডিজাইন সেম হবে কেন, কত ডিফারেন্স।
ডিজাইন কি সেমই নাকি? ডিজাইন একটু পার্থক্য আছে। হুম হুম, অনেক ডিফারেন্স।
জি,
এরপর কি দেখাবেন?
এটা হচ্ছে কাজ করা লুঙ্গি।
আচ্ছা
জি জি জি, লুঙ্গি, অনেকে জামাই লুঙ্গি, অনেকে অনেক কিছু নাম দেয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বিশেষ করে হচ্ছে কাজ করা লুঙ্গি, এটার নাম হচ্ছে যুবরাজ লুঙ্গি।
আচ্ছা, মানে নতুন দামে যারা এটা এগুলো ইউজ করতে পারে এগুলো আর কি।
জি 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 জি, এটা হচ্ছে 260 টাকা।
আচ্ছা, এটা কয়টা কালার হবে? 260 টাকা মাত্র।
জি জি জি, মাত্র 260 টাকা।
দেখেন। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তারপরে হচ্ছে এটা হচ্ছে আতিক লুঙ্গি।
আতিক লুঙ্গি।
জি,
ওয়াও, চমৎকার আতিক লুঙ্গি। দেখেন কালারটা দেখেন। এটা কত ভাই?
কত সুন্দর। এটা হচ্ছে 270 টাকা।
270 টাকা।
জি, ঝর্ণা ডিজাইন বলে, ঠিক আছে?
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? ঝর্ণা ডিজাইন।
এটা হচ্ছে আতিকেরই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও। আচ্ছা, এটা রেটটা কি সেম থাকবে?
হ্যাঁ, রেড সেম।
আচ্ছা আচ্ছা, এটা কি পিওর সুতি নাকি?
চৌতার লুঙ্গি 100% সুতি।
আচ্ছা
শুধু আমাদের এখানে কোনো পলিস্টার লুঙ্গি নাই, সবই সুতির কালেকশন।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
270 টাকা।
270। এরপর কি দেখাবেন?
জি, এটা হচ্ছে ফ্যাশন লুঙ্গি, ফ্যাশন।
ফ্যাশন লুঙ্গি।
জি,
ওয়াও। আচ্ছা, ফ্যাশন লুঙ্গি 280 টাকা।
280 টাকা। জি,
ওয়াও, চমৎকার ডিজাইনটা, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর, একদম আনকমন। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া?
এই যে 280 টাকার মধ্যে এটাও কাজ করা। ওটা হচ্ছে 260 টাকা দিয়েছিলাম সাদা রঙিনটা, আর এটা হচ্ছে সাদাটা।
আচ্ছা, হুম, এটা হচ্ছে সাদার মধ্যে।
জি
ওয়াও, চমৎকার, কত সুন্দর লুঙ্গি।
জি, এটা হচ্ছে আরএফএল লুঙ্গি, আরএফএল লুঙ্গি।
দেখাবেন ভাই? আর ওয়াও।
জি, আরএফএল যেমন বালতি জগ তৈরি করছে, এবার লুঙ্গিও বের করেছি আমরা।
হুম, ও লুঙ্গিও বের করছে তারা।
জি জি জি,
ওয়াও, এটা কি তাদের কোম্পানি একদম অরিজিনাল আরএফএল নাকি?
না না, এটা হচ্ছে আরএফএল এর একটা আর কি স্টিকার লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু নাম দিচ্ছে আরএফএল।
জি জি জি, এটা হচ্ছে ডিসেন্ট, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ডিসেন্টের।
জি জি জি,
ওয়াও, কালারগুলো দেখেন কত সুন্দর, চেকে সুন্দর সুন্দর, কিন্তু
এগুলো হচ্ছে 300 টাকা পার পিসের।
300 টাকা।
জি জি জি, এই যে এটা হচ্ছে ইয়াংদের খুব সুন্দর কালেকশন, মাত্র 300 টাকার মধ্যে।
আরএফএলও 300, ডিসেন্টও 300, এই তো? আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? ওয়াও, 300 টাকার মধ্যে দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলো কিন্তু প্রত্যেকটা পেটিতে 12 পিস করে থাকবে, 12টা 12 কালারের মধ্যে হবে,
হুম, আচ্ছা দেখেন।
ঠিক আছে?
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
তারপর তাঙ্গি, এটাও সেম রেঞ্জেরই 300 টাকা পার পিসের মধ্যে।
তালুকদার 300 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন।
জি।
এগুলো নিয়ে কিন্তু হুম হুম ওয়াও, স্মার্ট বক্সের মধ্যে কিন্তু লুঙ্গি আছে।
তারপরে আমাদের কাছে আছে স্মার্ট বক্স, বক্সের মধ্যে আছে। জি
অনেকে আবার বক্স নিতে পছন্দ করেন।
হ্যাঁ, যারা গিফট দিতে পছন্দ করে তাদের, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 480 টাকা পার পিস।
480 টাকা। দেখেন কত সুন্দর।
জি, এগুলো সাদা হবে, রঙিন হবে, বিভিন্ন কালার হবে।
আচ্ছা, এগুলো তো না হলেও তো 600-700 টাকা বিক্রি করা যায় নাকি?
হ্যাঁ,
12-10 বিক্রি করা যায়।
অনায়াসে নিয়ে 650 টাকা 700 টাকা বিক্রি করতে পারে। জি জি, এগুলোর মধ্যে রঙিনও হবে।
দেখেন কত সুন্দর। আর হ্যাঁ, আচ্ছা, রঙিনও আছে না?
জি, এগুলোর মধ্যে রঙিনও হবে।
সুন্দর একটি কিন্তু বক্সটাও পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি বক্স।
জি,
আচ্ছা, এই যে হচ্ছে রঙিন, এটা কি সেম প্রাইস না?
সেম প্রাইজেরই 480 টাকা পার পিসে।
আচ্ছা, যা যা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
তারপরে কিন্তু আমাদের কাছে এই যে ইউসুফ ভাই বাচ্চা লুঙ্গিও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো
জি, এগুলো আপনার 55 টাকা থেকে শুরু করে সব ক্যাটাগরির বাচ্চাদের আছে।
55 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত থেকে কত বছর বাচ্চারা পড়তে পারবে?
বাচ্চা লুঙ্গি আমরা দেই না। তারপরে একেবারে আপনার জিরো সাইজের বাচ্চা থেকে একবারে 10-15 বছর বাচ্চাদের পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে রাজমণি, এটা হচ্ছে 110 টাকা।
110।
জি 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 জি।
আচ্ছা, এটা বাচ্চাদের না? আচ্ছা আচ্ছা
ইউসুফ ভাই যারা জয়পাড়া ব্র্যান্ড খোঁজে, অরিজিনাল রুইতপুরি হাতে বোনা লুঙ্গি খোঁজে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অরিজিনাল জয়পাড়ার মধ্যে মাত্র, হ্যাঁ হ্যাঁ হাতে বোনা যেটা, এটা হচ্ছে 310 টাকা।
আচ্ছা, মানে একবার হাতে বোনা। ওয়াও, 310। দেখেন হাতে বোনা, তারপর এত কম পেয়ে কিন্তু আর কোথাও পাবেন না।
জি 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 জি। তারপরে হচ্ছে এই যে বোখারি লুঙ্গি।
বুখারি লুঙ্গি।
জি, এটা হচ্ছে বোখারি ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে মাত্র 340 টাকা।
340। দেখেন কত সুন্দর লুঙ্গি, 340 টাকা পেয়ে যাচ্ছে।
জি, ব্র্যান্ডের মধ্যে এগুলা ইয়াং মুরব্বি সবই আছে। হ্যাঁ, চেকে অনেক চেক আছে, হাজার হাজার চেক আছে।
আচ্ছা, এটি কত করে পড়বে ভাই? জয়পুর যেটা দেখেন
এগুলো হচ্ছে জয়পাড়া লুঙ্গি 360 টাকা।
360।
জি
দেখেন এটা কত ভাই?
জি, প্রত্যেকটা সেলাই করা, সেলাই ছাড়া এখন কোনো লুঙ্গি নাই বললেই চলে, সবই সেলাই করা বেশিরভাগ।
সেলাই করা, প্রত্যেকটা লুঙ্গি তো সেলাই করা। আচ্ছা,
তারপরে হচ্ছে বুখারি ব্র্যান্ডের মধ্যে।
বুখারি ব্র্যান্ড, এটি কত করে ভাই?
জি, এটা হচ্ছে 380 টাকা পার পিস।
380 টাকা। আচ্ছা,
তারপরে এই যেটা আছে স্মার্ট,
ওয়াও, কত কোম্পানি আছে, এত কালেকশন দেখানো সম্ভব না।
বাংলাদেশের এমন কোন লুঙ্গির জগতে নাই যে যেটা আসলে লামিয়া লুঙ্গিতে পাবে না।
পাবে না।
জি,
দেখেন, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, তো স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
360, 360, 380, 400। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
এটা।